নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত। শীতের সকালে বন্ধুরা তোমাদেরকে আজকে আমি টমেটোর পরোটা করে দেখাবো। তার জন্য দেখো আমি আটা আর তেল আর নুন নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু ভালো করে ময়ম দিয়ে নেব। আর এদিকে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর 5-6 কোয়া রসুন নিয়েছি। এটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই টমেটোর পরোটাটা তৈরি করি। তাহলে রেসিপিটা শুরু করি। টমেটোর পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এবার আটাটাকে আমি ভালো করে নুন আর তেল দিয়ে মেখে রেখেছি একদম ঝুরঝুরে করে। টমেটো পেস্টটাকে দিয়ে প্রথমে আমি জল দেব না, টমেটো পেস্টটা দিয়ে আটাটাকে আমি মেখে নেব। এইভাবে আমি আটাটাকে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে, সামান্য একটু আমার জল লেগেছে। এবার আমি 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট রেস্ট হয়ে গেছে। এবার এটা থেকে আমি ডো তৈরি করে নেব। সবগুলো ডো তৈরি করে নিয়েছি। এবার আমি একটু আটা দিয়ে দিয়ে এটাকে বেলে নেব। মোটা মোটা করে পরোটাগুলো বেলে নেব। বেশি বড় করব না, একটু মোটা মোটা করে বেলবো। এইভাবে করে এই যে দেখো বেলে নিয়েছি। সবগুলো এইভাবে করে বেলে নেব। সবগুলো বেলা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব। প্রথমে আমি সেকে নেব। প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে রুটির মতো করে সেকে নেব। দেখো এইভাবে করে আমি সেকে নিচ্ছি। এগুলো আমি সেকে নিয়েছি। এবার সাদা তেল দিয়ে অল্প অল্প করে সাদা তেল দিয়ে আবার সেকে নেব। এবার পরোটা যেইভাবে আমরা তৈরি করি সেইভাবে তৈরি করছি। এক পিঠ হয়ে গেল। দেখো আবার অপর দিকটা উল্টে দিলাম। তৈরি হয়ে গেছে আমার এই যে পরোটা। আর একটা ভেজে নিচ্ছি, আবার উল্টে দিলাম। হয়ে গেছে আমার টমেটোর পরোটা। শীতের সকালে বা ডিনারে তোমরা এইভাবে টমেটোর পরোটাটা একবার তৈরি করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।